সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সাধারণ গণিত অধ্যায় ৮ উপপাদ্য। তো উপপাদ্য আমরা প্রথমে শুরু করব। তো প্রথমে উপপাদ্য লেখা আছে সাধারণ নির্বাচন মানে উপপাদ্যের নাম। তো এখানে বলা আছে বৃত্তের কেন্দ্র হতে কোনো জ্যা এর উপর লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। যদি প্রশ্নের ভিতরে এই লাইনটা লেখা থাকে তো আমাদের শুরু করতে হবে বিশেষ নির্বাচন দ্বারা, বিশেষ নির্বাচন এবং পাশে চিত্র, এটা দ্বারা আমাদের শুরু করতে হবে। তো আমরা প্রথমে বুঝে নিই যে বৃত্তের কেন্দ্র, একটা বৃত্ত আঁকবো, এই বৃত্তের মাঝখানে যে বিন্দু সেটাই হচ্ছে বৃত্তের কেন্দ্র। এরপর কোনো জ্যা মানে হচ্ছে বৃত্তের এই যে পরিধি মানে বক্ররেখা, রেখার উপর দুইটা বিন্দু নিয়ে যদি এই বিন্দু দুইটাকে যোগ করা হয় তাহলে যে রেখা তৈরি হয় সেটাই হচ্ছে জ্যা। আমি বোঝানোর জন্য এখানে আরেকটা বৃত্ত নিচ্ছি, এই একটা বৃত্ত, এটা হচ্ছে একটা বিন্দু, এটা হচ্ছে আরেকটা বিন্দু, এই দুইটা বিন্দু যোগ করলে যে রেখা তৈরি হয় সেটা হচ্ছে একটা জ্যা। কিন্তু এই রেখাটা যদি এরকম ভাবে নেওয়া হয় যে এখানে একটা বিন্দু নিলাম আর এখানে একটা বিন্দু নিলাম, যোগ করার পর যদি রেখাটি কেন্দ্র দিয়ে যায় তখন ওইটার নাম হবে ব্যাস। কেন্দ্র দিয়ে যদি না যায় তাহলে ওই রেখাটার নাম শুধুমাত্র জ্যা। কিন্তু যোগ করার পর যদি কেন্দ্র দিয়ে যায়, তার মানে বৃত্তের ঠিক মধ্যবিন্দু দিয়ে যায়, তখন ওই জেটাকে বলা হবে ব্যাস। মানে ওই রেখার দুইটা নাম, একটা হচ্ছে জ্যা আর একটা হচ্ছে ব্যাস। আর যদি অন্য কোথাও দ্বারা তৈরি হয় তখন ওই রেখাটাকে বলা হবে জ্যা। তো এখানে প্রশ্ন বলছে বৃত্তের কেন্দ্র হতে, কেন্দ্র এখানে আমি ধরে নিচ্ছি ও, কেন্দ্র হতে কোনো জ্যা একটা জে নিয়েছি, সেটা হচ্ছে এবি জে, মানে এ হতে বি পর্যন্ত যে রেখা এবি জে, এর উপর লম্ব। তো লম্ব মানে কি, সোজাসুজি 90 ডিগ্রি কোণ তৈরি করে এমন আরেকটা রেখা নিতে হবে। তাহলে ও হতে এমন ভাবে একটা রেখা নিলাম যে ও এম রেখা, সেটা এবি কে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ভাগ করে। তার মানে এই যে ঠিক এখানে 90 ডিগ্রি কোণ তৈরি করে, এখানে 90, উল্টা পাশেও 90, একদম সোজাসুজি দুই ভাগে ভাগ কি করে লম্বভাবে রেখা তৈরি হয়। বলছে এই যে লম্বটা আমি আঁকলাম, এই লম্ব ওই জে কে মানে এবি কে, এবি জে কে সমদ্বিখণ্ডিত করে। সম মানে সমান, দ্বি মানে দুই, খণ্ডিত মানে ভাগ করে ফেলে, মানে সমান দুই ভাগে ভাগ করে ফেলে। তাহলে আমরা যখন ও এম লম্ব আঁকলাম, তার মানে আমরা এটা বলতে পারতেছি যে লম্ব আঁকার পর এ বিটা দুইটা অংশে ভাগ হয়ে গেছে, একটা হচ্ছে এম হতে এ পর্যন্ত মানে এ এম, আর এটা হচ্ছে এম হতে বি পর্যন্ত মানে বি এম। এই দুইটা অংশে ভাগ হয়ে গেছে, কিন্তু সেই দুইটা সমান ভাগে ভাগ হয়েছে। আমাদের এটা প্রমাণ করতে হবে।
তো আমরা প্রথমে বিশেষ নির্বাচনে চলে যাব। লিখবো মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে। এই চ্যাপ্টারের যতগুলো উপপাদ্য আমরা প্রমাণ করব সবগুলোতে বৃত্ত আছে এবং সেই প্রথম লাইনটা এভাবেই শুরু হবে যে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, এইটুকু লাইন এইটুকু বৃত্তে এটা কমন থাকে, সবগুলো উপপাদ্যের ভিতরে এটা লিখতে হয়। মনে করি অকেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি একটা জে, জে এবি তো একটা জে, সো আমরা কি লিখতে পারি? ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি একটি জে, এটা তো লেখাই যাবে কারণ আমরা তো জেই তো নিয়েছি। এরপর এবি এর উপর কে লম্ব, ও এম লম্ব, লিখতে পারি এবি এর উপর ও এম লম্ব। প্রথমে কি করলাম, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে একটা জে নিলাম এবি, তার উপর লম্ব হচ্ছে ও এম, এটি পরিচয় দিলাম জাস্ট। বিশেষ নির্বাচন হচ্ছে আমরা যা করব, যা ধরে নিব, যে বিন্দুগুলো এখানে বসাবো ওইগুলার পরিচয় দিব। তাহলে মনে করি অকেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি একটি জে, এবি এর উপর লম্ব, উপর ও এম লম্ব। প্রমাণ করতে হবে, কি প্রমাণ করা লাগবে? এম সমান পি এম, মানে এই দুইটা জিনিস সমান, এটা আমাদের প্রমাণ করতে হবে। এখন আমরা অঙ্কনে চলে আসব। অঙ্কনে কি লিখছি? ও এ এবং ও বি যোগ করি, মানে ও হতে এ পর্যন্ত এটাকে যোগ করতে হবে। এখন তোমরা প্রশ্ন করতে পারো যে আমরা কেন যোগ করব? যোগ করব তার একটাই কারণ, সেটা হচ্ছে ত্রিভুজ তৈরি করতে হবে কোনো উপপাদ্যকে প্রমাণ করার জন্য, মানে বৃত্ত সম্পর্কিত যত উপপাদ্য আছে এগুলোকে প্রমাণ করার জন্য ত্রিভুজ তৈরি করতে হয়। তোমাকে সবসময় দুইটা ত্রিভুজ তৈরি করতে হবে। তো আমরা যদি ও এ যোগ করি তাহলে এখানে একটা ত্রিভুজ তৈরি হয়, আর ও বি যোগ করার পর এখানে আরেকটা ত্রিভুজ তৈরি হয়, দুইটা ত্রিভুজ তৈরি হয়ে গেছে। তাহলে দুইটা ত্রিভুজ তৈরি হয়ে গেলে মানে আমরা উপপাদ্যটাকে প্রমাণ করতে পারবো। এজন্য আমরা এই কাজটা কিন্তু এক্সট্রা কাজ করলাম নিজের ইচ্ছা মতো, যেহেতু যোগ করলেই ত্রিভুজ তৈরি হবে, নিজের ইচ্ছা মতো যেহেতু কাজ করছি, এই লেখাটা লিখতে হবে অঙ্কনের ভিতরে ও এ মানে ও হতে এ এবং ও বি, ও হতে বি যোগ করি। এক্সট্রা কাজটা আমরা কোথায় লিখব? অঙ্কনের ভিতরে লিখব। এখন আমরা প্রমাণে চলে আসি। প্রমাণে এখানে যেহেতু আমরা দুইটা ত্রিভুজ তৈরি করে রাখছি, ত্রিভুজ দুইটার নাম কি? একটা ত্রিভুজ হচ্ছে ও এ এম, আরেকটা হচ্ছে ও বি এম। তো এখানে লিখছি আমরা ত্রিভুজ ও এ এম এবং ত্রিভুজ ও বি এম। এই দুইটা ত্রিভুজের ভিতরে আমরা কিছু জিনিস আমরা লজিক দিয়ে, যুক্তি দিয়ে আমরা লিখব, দুইটা ত্রিভুজের ভিতরে কম্পেয়ার করব, তুলনা করব। তাহলে এখানে ত্রিভুজ হচ্ছে ও এ এম, একটা হচ্ছে ও বি এম, এই দুইটা আমরা লিখে নিলাম। লিখে নেওয়ার পর এখানে কি লিখছি? প্রথম বৈশিষ্ট্য ও এ সমান ও বি, ও এ সমান ও বি, এই দুইটা কি সমান?
ও এ আর ও বি কি সমান? হ্যাঁ, এই দুইটা সমান। কেন সমান? কারণ হচ্ছে আমি যদি একটা বৃত্ত আঁকি, বৃত্ত আঁকার পর এই কেন্দ্র থেকে যতগুলো আমরা রেখা নিব এই বক্ররেখা পর্যন্ত সবগুলোই সমান হবে। কারণ বৃত্ত হচ্ছে এমন একটা জিনিস যেটার কি গোলাকার বা হচ্ছে এই কেন্দ্র থেকে সবসময় দূরত্ব সমান, যার জন্যই সেটা বৃত্ত। তাহলে আমরা যদি ও হতে এ নিয়েছি, তাহলে ও হতে এ এই দূরত্ব আর ও হতে বি দূরত্ব সেম, কারণ ও হতে এ রেখা পর্যন্ত মানে বক্ররেখা এই পর্যন্ত দূরত্ব ফুল নিয়েছে, আবার ও হতে বি পর্যন্ত সেটাও তো এই যে বক্ররেখা পর্যন্ত দূরত্ব, এজন্য ও এ সমান ও বি, এরকম দূরত্ব সবগুলো সমান হবে। আমি যদি এটাকে ও বিন্দু দেই, এটাকে যদি বলি এ বলি, এটাকে যদি বি দেই, এটাকে যদি সি দেই, এটাকে যদি ডি দেই, তাহলে কি এখানে লেখা যাবে ও এ সমান সমান ও বি, আবার ও এ সমান সমান কি ও সি, আবার ও এ সমান সমান ও ডি, লেখা তো যাবেই, কারণ সবগুলাই তো সমান লেখা যাবে। তো আমরা এখানে লিখছি কি লিখছি ও এ সমান ও বি। তাহলে আপনি আন্দাজে লিখলে তো হবে না, লেখার পর পাশে একটু যুক্তি দিতে হবে কেন এই দুইটা জিনিস সমান। আমরা লিখে রাখছি উভয়ে একই বৃত্তের ব্যাসার্ধ। এটা কি বৃত্ত তো একটাই, তাহলে কি ও এ এবং ও বি দুইটা ব্যাসার্ধ কি একই বৃত্তের না? এই জন্য আমরা লিখবো উভয় একই বৃত্তের ব্যাসার্ধ। এরপরে কি ও এম সমান ও এন সাধারণ বাহু। এই যে এখানে বাহুটা কি, এই ত্রিভুজের বাহুটা কি ও এম, আবার এই ত্রিভুজে যদি যাই গিয়ে বাহুটা কি ও এম না? মানে হচ্ছে আমরা যদি এই ওয়ালটাকে চিন্তা করি, ওয়াল, এই ঘরের ওয়াল, ওই পাশে একটা রুম আছে, এই পাশে একটা রুম আছে, তাহলে এখানে ওয়াল কয়টা? দুইটা ওয়াল দেওয়া। আমি এই রুমটা আলাদা করতে চাচ্ছি, মানে এখানে একটা ওয়াল, ওই রুম আলাদা করতে চাচ্ছি, ওই পাশে আরেকটা ওয়াল, দুইটা ওয়াল দিয়ে কি আলাদা করছে না? কয়টা ওয়াল দিয়ে আলাদা করা? একটা ওয়াল দিয়ে আলাদা করা। তার মানে হচ্ছে এই ওয়ালটা এই রুমেরও হবে এবং ওই রুমেরও হবে, তাহলে একই ওয়াল দুই রুমের জন্য, তো এটাকে বলা হয় কি কমন ওয়াল, মানে কমন দেওয়াল। তাহলে এই যে ও এম, ও এমটা কার বাহু? এই ত্রিভুজের বাহু, আবার এই ত্রিভুজের বাহু, কারণ দুইটা ত্রিভুজই একটা বাহু দ্বারা তৈরি হয়েছে। তাহলে একে বলা হয় কমন বাহু, মানে হচ্ছে সাধারণ বাহু। কি বাহু? সাধারণ বাহু। তাহলে এখানে লেখা যাচ্ছে ও এম সমান ও এম, মানে কি দুইটাই সাধারণ বাহু। তাহলে প্রথমে লিখলাম ও এ সমান ও বি, পরে লিখলাম ও এম সমান ও এম, এরপর লিখবো কোণ। এই যে ও এম এ ও এম বি দুইটা জিনিস সমান। কেন সমান? কারণ আমরা তো আগেই পড়েছিলাম যে ও এম লম্ব কার উপর? এ বি এর উপর। তো লম্ব মানে কি এখানে কি 90 ডিগ্রি কোণ তৈরি হয়েছে না?
এই পাশেও কি 90 ডিগ্রি কোণ তৈরি হয়েছে না? তাহলে এই কোণ যদি 90 আর এটাও যদি 90 হয় তাহলে কি লেখা যাবে না দুইটা জিনিস সমান? তাহলে কি লেখা যাবে? কোণ OMA এবং OMB দুইটা সমান। সো এখানে লিখছি কোণ OMA সমান OMB। কয়টা লিখলাম এখানে বৈশিষ্ট্য? তিনটা বৈশিষ্ট্য লিখছি। কোনো উপপাদ্যকে প্রমাণ করার জন্য ত্রিভুজ, দুইটা ত্রিভুজের ভিতরে যখন আমরা কম্পেয়ার করব তখন অ্যাট লিস্ট তিনটা বৈশিষ্ট্য লিখতে হবে। সবসময় কমপক্ষে তোমাকে তিনটা বৈশিষ্ট্য লিখতে হবে। তাহলে আমরা তিনটা বৈশিষ্ট্য লিখে ফেলছি। একটা লিখছি বৃত্তের ব্যাসার্ধ, একটা লিখছি সাধারণ বাহু, একটা লিখছি কোণ। তাহলে তিনটা বৈশিষ্ট্য যেহেতু লেখা শেষ এবং সেটার কি বৈশিষ্ট্য লজিকও লেখা শেষ। ওই বৃত্তের ব্যাসার্ধ, এটা হচ্ছে সাধারণ বাহু, আর এটা কেন লম্ব হওয়ায়, কারণ এই যে লম্ব ছিল বিধায় তো 90 ডিগ্রি তৈরি হয়েছে, তাহলে কারণটা হচ্ছে কি লম্ব। তাহলে তিনটা বৈশিষ্ট্য লেখার পর এখন আমরা এই যে দুইটা ত্রিভুজ এখানে নাম লিখছিলাম সেই দুইটা ত্রিভুজ, প্রথমে এই ত্রিভুজ লিখবো, তারপরে এই যে সমান চিহ্ন দিয়ে উপরে একটা সাপের মতো একটা বাঁকা লেখা, এটাকে বলা হয় সর্বসম। কি বলা হয়? সর্বসম। তাহলে এই ত্রিভুজ আর এই ত্রিভুজ দুইটা ত্রিভুজ সর্বসম, মানে হচ্ছে দুইটা ত্রিভুজের ভিতরে প্রথম ত্রিভুজের যতগুলো বৈশিষ্ট্য আছে দ্বিতীয় ত্রিভুজের যতগুলো বৈশিষ্ট্য আছে পরস্পর সমান সমান। That means আমি যদি দুইজন পার্সন নেই এখানে, ধর দুইজন যমজ ব্যক্তি নিলাম বা দুইজন যমজ ছেলে বা দুইজন যমজ মেয়ে যদি হয়, তাহলে কম্পেয়ার করে দেখবো দুইজনের উচ্চতা সমান, দুইজনের চেহারা দেখতে একই রকম, দুইজনের কথা দেখতে একই রকম, তাই না? তার মানে কি দুইজন তখনই সমান হবে যখন তাদের ভিতরে সব সমান। ত্রিভুজের ভিতরে সেম কাহিনী, দুইটা ত্রিভুজ সর্বসম কখন? যখন তাদের ভিতরে সবগুলো বৈশিষ্ট্য সমান, মানে তাদের তিনটা বাহু সমান, তাদের তিনটা কোণ সমান। মানে ত্রিভুজের বৈশিষ্ট্যগুলো কি? কোণ এবং বাহু, এই দুইটা জিনিসই তো, তিনটা বাহু আর তিনটা কোণ, তাহলে ছয়টা। তাহলে প্রথম ত্রিভুজের ছয়টা বৈশিষ্ট্য, দ্বিতীয় ত্রিভুজের কয়টা বৈশিষ্ট্য? ছয়টা বৈশিষ্ট্য। তো আমরা কি ছয়টা লিখবো? না, আমরা লিখবো কয়টা? অ্যাটলিস্ট তিনটা বৈশিষ্ট্য লিখবো। তাহলে তিনটা বৈশিষ্ট্য লেখা হয়ে গেলে তখন আমরা লিখবো এই ত্রিভুজ আর এই ত্রিভুজ সর্বসম। আর যখন সর্বসম হবে তখন আমাদের এই যে প্রমাণ করতে হয়েছিল, এই যে বলছিলাম যে এখানে প্রমাণ করতে হবে এম সমান কি বিএম, এই যে এম সমান বিএম সর্বসম লেখার পর তখন আমরা কি দরকার এম সমান বিএম মানে কি এই বাহু সমান এই বাহু, এটা সমান এইটা, এই কোণ সমান এই কোণ, এই কোণ সমান এই কোণ, এই কোণ সমান এই কোণ, সবই যদি সমান হয় তাহলে কি বলা যাবে না এই বাহু সমান এই বাহু? যাবে না বলা। আমরা তো লিখছি এখানে সর্বসম মানে কি সবই সমান, মানে কি এই বাহুর সাথে এইটা, এই বাহুর সাথে এই বাহু, এটার সাথে এইটা, এই কোণের সাথে এই কোণ, সবই তো যদি সমান হয় তাহলে তো আমরা লিখতেই পারি এম সমান বিএম। তাহলে লিখছি, এরপর লিখছি অতএব এম সমান বিএম প্রমাণিত। কারণ আমাদের প্রমাণ করতে বলছে যে এই যে সমদ্বিখণ্ডিত করে, সমদ্বিখণ্ডিত করে মানে সমান দুই ভাগে ভাগ করে ফেলে।
আশা করি বুঝতে পারছো।